আমি কোনো প্রমাণ না রেখে কোনো কথা ভুলভাল কারোর বিষয়ে কিচ্ছু রাখি না। আমার কাছে এমন খবর রয়েছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে মাটি এসে কন্টিনিউ নোংরা থেকে নোংরা টাইটেল সামনে লাগাচ্ছে, উল্টোপাল্টা নোংরা থেকে নোংরা ভাষা ইউজ করছে, হ্যাঁ বয়স হয়ে গেছে তার ভাষা ইউজ করছে, তার নাকি ঘরে তার স্বামী পরকীয়া জড়িত, সেই জন্য সেরকম পরকীয়ারত কোনো মহিলাকে দেখতে পায় না বলেই আক্রোশ হয়ে গেছে। আমার কাছে খবর আছে, কিন্তু আমি কিন্তু সেটা নিয়ে নোংরামি করি না, কারণ আমার কাছে আমার কাছে প্রমাণ নেই, আমার কাছে প্রমাণ নেই, আমার কাছে প্রমাণ নেই, আমার কাছে প্রমাণ নেই।
চলে এলাম আজকে সেকেন্ড ভিডিও এবং ধামাকাদার ধামাকাদার অ্যান্ড ধামাকাদার ভিডিও। কিন্তু আমি ভাবলাম আমি কি রিয়্যাক্ট করব, খুব দুঃখ, খুব কষ্ট, খুব উচ্চ কণ্ঠে হেসে, নাকি খিস্তি গালমন্দ দিয়ে একটা রাগান্বিত মুখ নিয়ে, কিভাবে আমি এই ভিডিওটার উপর রিয়্যাক্ট করব। তারপর ভাবলাম কালকেই তো আমি বললাম যে এখন আমরা ভাই বোন, মানে বহু আগের থেকে ভাই বোন, কিন্তু ওমা দেখলাম না, আমাকে ভুল প্রমাণ করে একটা সুন্দর টুকুস করে ঠুকে দিল। দেখো আমরা প্রমাণ ছাড়া কিছু বলি না, আর আমাদের কাছে ভুরি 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 প্রমাণ। দেখো ফোকলা একটা নরকের কি, না হলে ও কি করেছে, টাকা লুটতে এবং দেহ লুটতে ও বেরিয়েছে। আর দেহ লুটতে কে সুযোগ করে দিয়েছে? মা। আচ্ছা মা কার মা? এই যে মা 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 করা হয়, কোন বাচ্চার মা? কার মা? সত্যি তার বাচ্চা আছে? আজকে সন্দীপ যদি বলে থাকে বাচ্চা তো আমার, ঠিকই তো বলেছে। জন্ম দিলেই মা হওয়া যায় না। পেট ফেরে জন্ম দেয় একজন, সেটাকে অনাথভাবে ফেলে চলে যায়, মানুষ করে হয়তো অনেক কোটিপতি ঘরের মানে বাচ্চাকে অ্যাডপ্ট করে, কারণ বাচ্চা অ্যাডপ্টের ক্ষেত্রে এখন প্রচুর ক্রাইটেরিয়া আছে। দেখবে যে এই বাচ্চা ঠিক পরিবেশে গেছে কিনা, তার বাবা মায়ের শিক্ষা দীক্ষা, তাদের রোজগার, যে তাদের সংসার করার পর বাচ্চাটা ঠিক মতন পারভারিশ পাবে কিনা, কারণ আমাদের এখানে হয়েছে বলে আমি জানি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে জন্ম দিয়ে ও বাচ্চা ফেলে চলে গেছে, সেই কারণেই তো বাচ্চার দাবি করে না। কিন্তু ও ভুলে গেল এই কিছু দালাল, আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ এরা তো দালালই করছে, এরা তো নিরপেক্ষতা বা নোংরাকে নোংরা বলার ক্ষমতা এরা দম রাখে না, তাই না? তা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সন্দীপ তো বলবেই যে এই বাচ্চাটা আমার। এই যে মামা করে একটা ওয়াইটিতে এমন একটা অ্যাটমসফিয়ার সৃষ্টি করার চেষ্টা করে যে সত্যি করেই মা বাচ্চার জন্যে বেশি মানে কষ্ট পায়, নিজের শরীরের খিদের জন্য অতটা না, তাই না? কিন্তু দেখো ওপেন টু অল হয়ে গেছে। আমি ছোট করে করে দেবো যে এই কুন্ডুকেও সে ট্র্যাপে ফেলেছে, মানে তার হাজবেন্ড ছিল অক্ষম শারীরিকভাবে, এবার ফোকলা হয়ে গেছে অক্ষম, এইবার আর একজনকে ধরেছে। মানে ও অক্ষম না সক্ষম সেটা তার মুখ দেখলে বা প্রেমালাপ করলে বা লিপ কিস দিলে হবে না, না আসলে কষ্ট কোথায় জানো তো, এই যে মা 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 করে যে একটা ওয়েদার তৈরি করছে, বিশাল সতী, একে অসতী বানাচ্ছে ফোকলা। সেই জায়গায় দাঁড়িয়ে এরা তো পুরো তো তলানিতে ঠেকে যাচ্ছে। মানে বাচ্চার মা, বাচ্চার মা আমি বলবো না, এই নষ্টা মেয়েটি বা নষ্টা মহিলা পাতালে চলে যাচ্ছে, নরকে চলে যাচ্ছে, সাথে এদের নিয়ে যাচ্ছে, একে তো তুলে ধরতে পারছে না সেই জায়গায় দাঁড়িয়ে। তাহলে কি বলবো বলুন তো, কিছু বলার আছে? আমার অনেক কিছু বলার আছে। বাবা, বয়স্ক মহিলা, রিয়েলি এই বয়স্ক মহিলাকে কার মিটাপে দক্ষিণেশ্বরে যেতে এতভাবে রিকোয়েস্ট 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 রিকোয়েস্ট, দেখে সেটা অন্য ব্যাপার, সে তো জানে যে অন্যদের এগিয়ে দিয়ে আমি পিছনে থাকবো, কিন্তু না, আমি যেটা বলবো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। প্রচুর মানুষের ক্যারেক্টার ওই নর্দমার জল দিয়ে বয়ে যেতে দেখলাম, কে বাকি নেই। এই এর পুঙ্গি, ওর ভুঙ্গি, ওর নাঙ্গি, ওর থাঙ্গি, প্রচুর দেখেছি, প্রচুর। আমাকেও বাদ দিল না। কালকেই বলেছি যে আমরা ভাই বোন বহুদিন থেকে, কিন্তু না, আমি মিথ্যে প্রমাণিত হলাম যে না, আমার আমার কথা, আমার বর সত্যি না পরকীয়া করে। তাহলে আমার বরের মধ্যে এমন কিছু আছে যে অন্য নারীরা আসে না, সত্যি। কিন্তু প্রমাণ নেই বললো তো, আমি শুনেছি, শোনা কথা এখানে কিছু হয় না, কিন্তু আমরা যা দেখেছি পরকীয়াকে সাপোর্ট করছি এই কারণে আমার বাড়ির নারীটা পরকীয়া করে, এবং তার প্রমাণ আমরা পেয়ে গেছি। আর লাস্ট কবরে লাস্ট পেরেকটা ঠুকেছে কে? ফোকলা। ফোকলাও জানে কথা, হ্যাঁ, ফোকলা তো জায়গা মতন দিয়েছে, আর নিতে পারিনি। হ্যাঁ ঠিক, এটা ঠিক। আমরা কেন আজকে আরসের মতন, আমার বাচ্চার থেকেও ছোট, সে পর্যন্ত নোংরামি পছন্দ করে না। আমার যে এত গর্বে বুক ফুলে যায়, সৌরভ, সে থাকে সুইজারল্যান্ড, সে আমাকে সাপোর্ট করে এই কারণে, দীপ্তিদি তুমি কখনো নোংরার সাথে কখনো সঙ্গত দাওনি। দেখো আজকে আমাকে বলতেই পারে যে হয়তো সোনাগাছিতে যাতায়াত দেখেছে, বলতেই পারে। এখন মানুষে তোমার মুখ বন্ধ করার জন্য সবকিছু বলতে পারে। আমার হাজবেন্ডকেও বলেছে, দেখো আমার হাজবেন্ডেরও বয়স হয়ে গেছে, আমারও বয়স হয়েছে, না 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 বয়স নেই, পুরুষদের কোনো বয়স নেই, কিন্তু আজকে আমার ছেলে ছাব্বিশ প্লাস, একে নিয়ে বললে তাও একটা কথা ছিল না, কিন্তু আমার ছেলে সবাই জানে কীরকম, মানে কি বলবো, ভীষণ ওই ঠাকুর প্রেমী, মানে ভগবান ভগবান নিয়ে আছে। কিন্তু আমার হাজবেন্ড সত্যি আজকে ভালো করে দেখবো তো, নজর রাখবো তো মোবাইলে, ভাগ্যিস বললো না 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 না, যা রটে তা ঘটে, বাবা এটা তো খেয়াল রাখতে হবে, কিন্তু যেটা চোখ দিয়ে দেখবো সেটা সেটা নিজের বাড়ির লোক করছে বলেই ক্যাথাকে এত সুন্দর করে সাপোর্ট করা হচ্ছে। আজ থেকে ক্যাথা না, অনেকে বলেছে একে বারবনিতা বলো, বারবধূ বলো, এটাই ওর সাথে যায়, আর এটা ওর সাথে যাবে না কেন? ও তো প্রমাণ দিয়ে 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 এইগুলোই বলার চেষ্টা করছে। আজকে দেখো দালাল তো নোংরা ঘেটেছে, এও নোংরা ঘাটছে। হ্যাঁ, ওয়াইটি দাদা ভাই একটা নোংরা কদর্য মনের পরিচয়। দেখো এই কারণে বলছি, আমাকে দুটো বলতেই পারতো না যে না বলছে বয়স্ক মহিলা। আজকে আমার হাজবেন্ডকেও টেনে আনলো, কিন্তু আমার মুখ তো সহজে বন্ধ করতে পারবে না, কারণ আমি পরকীয়া পছন্দ করি না বলেই আমার হাজবেন্ড পরকীয়া করে, আর তোমরা পরকীয়াকে সাপোর্ট করো মানে বাড়ির নারীগুলো পরকীয়া করে। এটা একদম জলজ্যান্ত প্রমাণ, এগুলো কারো মুখ চাপা দেওয়া যাবে না। আর এইটা তো পরিষ্কার করে কাল সীমা, আর সবচেয়ে বড় কথা ফোকলা বলে দিয়েছে, ফোকলা তো বুঝতে পেরেছে, তার মানে ফোকলা নিজের মালটাকে ঠিক নিজের হাতের মুঠোয় রাখার পরও এর ওর বইয়ের দিকে তাকিয়ে বেড়ায়, তাই না? তাহলে এইটা আজকে প্রমাণ হলো যে লোকের কথা শোনা না, জল জ্যান্ত প্রমাণ যে নিজের বউকে ঢাকার জন্য অন্য মহিলারা পরকীয়া করলে তাকে চার হাত পা তুলে স্বতঃস্ফূর্তভাবে সাপোর্ট করা যায়, তাই না? তাই তো সত্যি জায়গা মতন লাগছে, সত্যি মা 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 মা, আর সে সন্তানই নেই, আমার সন্তানই নেই, সন্তানের জন্য কোনো রকম আমার চাহিদা নেই। আর সেটা আজকে পরিষ্কার পরপুরুষের সাথে আমি সম্পর্কে লিপ্ত, যার সাথে আমার লিপকিস হয়ে গেছে, হাগ হয়ে গেছে, আর বাকিটা তো হয়েছে কি হবে পরে, কিন্তু সেইটা প্রমাণ দেওয়ার জন্যে ফোকলা বলছে কৃষাণুর দিব্যি কর, ও বলছে হ্যাঁ কৃষাণুর দিব্যি, কিন্তু আমার বাচ্চার জন্য কোনো রকম নারীর টান নেই। তাহলে এই মেয়ে ছেলেকে যারা বারবধূ বারবনিতার ভূমিকা পালন করে, হ্যাঁ কষ্ট হচ্ছে, বয়স্ক মহিলাটা বলছে, বয়স্ক মহিলাটা কোন দিক থেকে কোন মানে শব্দ, একটা বর্ণ শব্দ ভুল বলেছি প্রমাণ দিক, কিন্তু বলে না তোর সাথে পারছি না তো কি হচ্ছে, তোর গুইয়ের সাথে পারবো না, মানে তোর সাথে পারছি না তো কি হচ্ছে, তোর তো বাড়িতে একটা হাজবেন্ড রয়েছে বাবা, আমার কিন্তু ছাব্বিশ প্লাস একটা ছেলেও রয়েছে, বুঝলে কি না বাবা, একে কোন দিন কি বলে ফেলবে। দেখে এতে আমার কিচ্ছুটি যায় আসে না, বিশ্বাস করো, কারণ আমি আমার সততা এখানে দেখাতে এসেছি। নোংরাকে ঘাটতে ঘাটতে নোংরায় নিমজ্জিত হয়ে গেছে এই যারা এই নোংরাটাকে মানে প্রোটেক্ট করে। আরে নিজের বাড়িকে সামলা, বুঝলি? আমি বোধহয় লাস্ট ছিলাম তোর বউকে টানার ক্ষেত্রে, কারণ তুই আমার হাজবেন্ডকে টেনেছিস না। এই বোঝার বয়স হয়েছে জানিস তো, কি বলতে চাচ্ছিস, হা করলে হাওড়া না হ্যাঁ, সে আমার বোঝার বয়স হয়েছে, কিন্তু তুই তো আমার মুখ বন্ধ করতে পারবি না। এই তো আবার শুরু হলো নতুন করে, তোর তো মানে সেই পুরনো খেলারই তুই, যে তোকে আমি বিছানায় শুয়ে দেবো, তোকে পারছি না, তোর বয়স হয়ে গেছে, হ্যাঁ আমার বয়স হয়ে গেছে, আমার বরের বয়স হয়নি, যা এরম করিস না, আমার বর পরকীয়া করে, আমার আজ থেকে আর একটা ডিউটি বাড়লো, বরের দিকে খেয়াল করা, বরের ফোন চেক করা, বুঝলি কি না? ভাগ্যিস তুই বললি, তাহলে আমার বরকে আমার নতুন করে দেখতে হবে, নতুন করে বুঝতে হবে যে পরকীয়ার মতন ক্ষমতা রাখে না। ওই ভীমরুলালা ঠোঁটে মানুষ বমি করে, সেখানে ওই রকম বজ্জাত একটা বেটি গিয়ে তার দেহ বিকিকিনি করেছে। এটা কষ্ট হচ্ছে, এত রিভিল হয়ে যাচ্ছে তো কার মুখ বন্ধ করবে, কারো মুখ বন্ধ করতে পারছে না বেচারা। যাকে দালাল বলছে অবশ্যই করে সে নোংরা ঘেটেছে তো, নোংরা ঘেটেছে, কিছু বক্তব্য রেখেছে, সেই বক্তব্যকেই রং মং মিশিয়ে। আরে এই নোংরাদের সাথে যায়টা কে? নোংরারা ছাড়া। আজকে যে এত বড় বড় কথা বলছে, মানে আমার হাজবেন্ডকে টেনেছে তো তাই জন্য আমার হাজবেন্ডকে টানলো। কালকেই বললাম আমরা ভাই বোনের মতন থাকি, আমার বরের পৌরুষত্ব জাগিয়ে তুললো। যাই হোক, তোরা নোংরা ঘাটিস, তোরা ওই নোংরার মধ্যেই থাক, এর বাইরে এসে কারো দিকে আঙুল তোলার চেষ্টা করিস না, মুখ বন্ধ করতে পারবি না, বুঝলি?
প্রমাণ ছাড়া কথা বলবি না, জুতিয়ে মুখ লম্বা করে দেবো, মাথায় রাখবি। তুই হচ্ছিস নষ্টা, তুই চ্যানেল খুলে নষ্টামি কথাবার্তা বলতিস, তুই তোর ওই কর্মস্থলে দাঁড়িয়ে কাকে না মৌখিকভাবে তুই ধর্ষণ করেছিস, সেগুলো তো ভুলিনি। তাহলে যারা জলজ্যান্ত প্রমাণ দিচ্ছে তারা হয়ে যাচ্ছে সাধু, আর যাদের প্রমাণ না পেয়ে খুব বলা সহজ। দেখ, এটা আমি একটু রাগ করিনি, কারণ তার গায়েও কাদা লাগবে না, আমিও মুখ বন্ধ করবো না। আজ থেকে তো নতুন করে শুরু করবো, কারণ প্রমাণ আমাদের কাছে প্রচুর এসছে, প্রচুর প্রচুর প্রচুর। এটাই কষ্ট হচ্ছে না, খুব চেষ্টা করলি চশমাটা খুব সুন্দর, চশমাটা এই চশমাটা ভীষণ এত খারাপ, এই মাইনাস প্লাস দেখলি না, বাগে আনতে পারলি না, কারণ নোংরার সঙ্গে কোনোদিন ছিলাম না, আগামী দিন থাকবো না। তুই যদি অন্য কিছু বলতিস মানুষ হয়তো খেত, কিন্তু এমন একটা করলি আবার আমার বরকে নিয়ে। দেখ, প্রমাণ ছাড়া তো আমরা কথা বলি না, কিন্তু তোর কিছু করার নেই, তোর প্রমাণ ছাড়া বলতে হবে। কারণ তোর বাড়ির লোককে নিয়ে কোথায় মানুষের টেনে লাস্ট ফোকলাও পর্যন্ত টেনে নামালো, এই আমি ভাবতেই পারছি না। তারপরে তোদের মুখ দেখাতে হয় ওয়াইটিতে এসে, কিছু করার নেই। আর মা মা মা, সে মা বিরক্ত হয়ে যাচ্ছে, বাট আমি বাচ্চার নাম করি না, আর আমার হয়ে এরা ম্যা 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 করে। তোকে নাড়াঘাটা দিতাম না কেন, তুই একটা ডাস্টবিন তো, কিন্তু না, তুই তো সেটা শোনার ছেলে না, তা তোকে তো আমার ঘাটতেই হবে। নোংরা পরিষ্কার করতে গেলে গায়ে তো নোংরা লাগবেই। হুম, তা চলো আবার একটা কল রেকর্ড শোনাবো, যেখানে এই যে থার্ড যে পুরুষটার সাথে তার মেটাবে বলে এ করেছে, এই বার বনিতা বার বধূটা। হ্যাঁ হ্যাঁ, আমি যা বলছি দায়িত্ব নিয়ে বলছি, কিছু করার থাকলে করে দেখাক। আমার আমি ভুল, সেই ভুলটা প্রমাণ করে দেখাক যে আমি ভুল। নোংরাকে ঘেটে বড় বড় কথা বলবে, হ্যাঁ ট্যাগ করছি আবার। চল, ভেবেছিল বিশাল সাপোর্ট করব, নোংরার সাথে কোনোদিন নেই। দালালকেও বলতে ছাড়ি না, এখন দালাল বলছি না, কারণ ও বুঝতে পারছে ও একটা লাল বাতির এরিয়ার মেয়েকে আপদ মস্তক ঢেকে সাপোর্ট করেছে। আজকে সে নিজেই বলছে তোকে দেখলে আমার এক বমি আসে। এক্স্যাক্টলি তাই, বমি আসে। তাই জন্যে তাকে দালাল বলছি না, সোনাদীপ ভাই বলছি। আর এতেই এর কষ্ট। যদি না দেখে, দেখ ও না দেখে একটা সময় এমএসএলদের বলেছিল, ওকে বলতে ছাড়িনি। যখন ও বলছে না তখন তো বলবো না, আবার যখন বলবে তখন বলবো। তুই তখন কি করলি? তুই দেখলি মাকে তো আমি আর মা বানাতে পারলাম না, মায়াবতী মহিলা হয়ে গেল, একেবারে সবার ভোগ্যা হয়ে গেল, তাই না? তখন তুই কি করলি? দেখলি না মুখ তো বন্ধ করতে হবে, এরা তো আসল সত্যগুলো টেনে টেনে তুলছে, তাহলে একটা লাগিয়ে দিই। শোনা কথা, এই শোনা কথা বলিস না। হ্যাঁ, তোকে কে বলেছে বল? কেউ তো বলেনি, পেট বানানো কথা বলছিস। তুই যদি আমার নামে বলতিস কেউ বিশ্বাস করতো না, তুই জানিস। আমার ছেলের নামে কেন বললি না আমি জানি না। সেই বুড়ো বরটাকে ধরে টানাটানি করছিস, বুড়ো বরের মধ্যে তাহলে ক্ষমতা আছে, যাকে সেটা অন্য কথা।
যে যেমন জগৎকে দেখে তেমন। ও নিজে এরকম, নিজের পরিবারের লোক এরকম কুকীর্তি আকীর্তি আকাম কুকর্ম করে বেড়ায়, যার কারণে ও সমাজের নোংরাটাকে আঁকড়ে ধরেছে, তাকে সাপোর্ট করে। তুই তো আমাকে খুব সহজ করে দিলি। ভাবছিলাম ঠিক আছে যাক বলছে, বাবা বয়স্ক মহিলা, রিয়েলি তুই কচি তালশাঁস? হ্যাঁ, শশা কলা তো নাম করলেই তোর মুখটা ভেসে আসতো একটা সময়। তুই আর পাঁচজনের মতন আমাকে পাসনি, ঠিক আছে? আমি চুপ করে থাকি তা বলে ভাবিস না এটা আমার দুর্বলতা বা তোকে আমি ভয় পাই। এবার থেকে তো আরম্ভ হলো, বুঝলি? একটা ডিউটি বেড়ে গেল। এই বরটাকে আমার চোখে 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 রাখতে হবে, কি করে বেড়ায় কে জানে। হুম, সত্যি স্মার্ট কিন্তু, এটা কিন্তু ঘটনা অনেকেই বলেছে, তিনি তোমার বর কিন্তু সো স্মার্ট। পরকিয়া, হ্যাঁ <laughs> এইভাবে মুখ বন্ধ করার চেষ্টা করছিস, কোনো দিন পারবি না। বা তুই বলছিস একটাকে বিশ্বাস করিয়ে দেখা না, ওই নরকের কীটদের বাদ দে, যারা তোর কথায় ওঠে বসে, তোর ওই কমেন্ট বক্সে হাঁ করে থাকে, দুপোটা ফেলবি করে খাবে, তাদের কথা ছাড়। একজনকে বিশ্বাস করিয়ে দেখা যে তুই যেটা বলছিস সেটা সত্যি করে হ্যাঁ হতে পারে এরম বলবে। কিন্তু তোর বাড়ির লোক যে নোংরা করেছে, নোংরা দেখিয়েছে, তুই সেটাকে প্রোটেক্ট করার চেষ্টা করে আরো উদলা হয়ে গেছিস। তুই কি চাস বলতো? আজকেই বলছিল সোনা দিব্যাই যে এই খোঁচাতে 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 যখন বউয়ের কথা বলবে তখন ওই দেখো আমার বউকে টেনেছে, ওই দেখো আমার বউকে টেনেছে। কিন্তু তুই অন্যের বরকে টানলে তোর বউকেও তো টানবে, তাই না বন্ধুরা? ইস, এত কষ্ট, মানে কাউকে বোঝাতে পারছিস না মা সতী, তার জন্য তোর মুখ বন্ধ করার একটা ট্যাকটিস, তাই না? হ্যাঁ, আমি মুখোড়া, আমি যাকে ধরি আর জায়গা মতন দিই। যেমন লেলু মাসি, ও তো এরকম শারীরিক খিদে মেটাতো, যার জন্যই তো ক্যাতাকে সাপোর্ট করেছে। আর তুই কেন করেছিস? পরিষ্কার হয়ে গেল, তোর বাড়ির লোককে টানে এই কারণে, বুঝলি? এটা কারোর থেকে শোনা না, এটা নিজের চোখে দেখা, আমরা দেখেছি। আর লাস্ট ব্রেকটা ফুটে গেল কাল ফোগলা, বুঝলি? সত্যি করেই তোর লাইভে না ফোকলা ছিল, আজই ফোকলা কেন তোর বিরুদ্ধাচরণ করছিস ফোকলা? তুই না সন্দীপের পক্ষে ভিডিও করতিস, কেন পাল্টি খেয়ে গেলি? হ্যাঁ, তোরা গ্রুপিং করবি, তোরা মধ্যরাত্রে ভিডিও কলে কথা বলবি। কোন পুরুষ এই রকম একটা স্বামীর ঘর ছেড়ে বেরিয়ে আসে, তার সাথে এইরকম ভিডিও কলে কথা বলে? হুম, আর তোকে নাকি শুনেছি সবাই ফোন করে। বাবা, মানুষেরও বলিহারি, মানুষের না তোর বলিহারি। তুই বোঝাস দেখো আমার কত ক্ষমতা, আমাকে সবাই চোখে হারায়। তুই আজকে ভালো করে দিলি, সহজ করে দিলি, বুঝলি কি না? তুই অন্যের সাথে আমাকে গোলাস না, আমার মুখ বন্ধ হবে না। আজকে থেকে আরো সোচ্চার হলাম। তোর মা ও হচ্ছে একটা রেড লাইট এরিয়ার হুম দেহ বিকিনি করে এইরকম, দেহ পসারিনি, বুঝলি কি না? তুই কারো মুখ বন্ধ করতে পারবি না। একজনের মুখ বন্ধ করবি, দশজনের মুখ খুলবে।
এটা ছোট্টের উপর দিয়ে গেলাম, আর যদি পারি শুনিয়ে দেবো যে এই কুন্ডু কি বলছে। কুন্ডু আকুতি কুকুতি মিনতি করছে যে এইসব যদি হয় তাহলে আমার লিগাল ওয়াইফ আমাকে ডিভোর্স দেবে না, আর ডিভোর্স না দিলে এই দেহ পসারিণীর সাথে আমি পুট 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 ছক্কা। ভাল লাগে না না কথাগুলো, বাস্তব কথা তুলে ধরি, যেগুলো নিতে অনেকের কষ্ট হয়, কিন্তু কষ্ট হলে কি হবে, মেনে তো নিতেই হবে। মা মা করে নিজের মাকে ডাক, অনেক আশীর্বাদ পাবি। এইরকম বেবুসে একটা যে বাচ্চার জন্যে কাঁদে না, তার হয়ে এরা কাঁদতে বসে গেছে। ও যেটা বলছিলাম, কুন্ডু বলেছে হ্যাঁ আমি তো জানতাম না ওর দুটো বিয়ে একটা বাচ্চা আছে, তাহলে তো যেতাম না। তাহলে বুঝতে পারছেন ছিপে কি বলে কি দিয়ে কি দেখিয়ে মাছ গাতে মানে পুরুষ গাতে। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে চট জলদি আসি। Love you all.
তোর যে দুটো বিয়ে, তুই কি আমাকে একবার বলিসনি? তখন দিদিকে বলছে আমি বলেছিলাম ওকে। আমি কবে বলেছিস তুই? আমার দিদিকে দিয়ে কথা বলেছি যে এরকম তোমার যে দুটো বিয়ে, তা সেটা আমার ভাইরে বলুনি কেন? তখন ও বলছে ও নাকি বলেছে আমাকে, আমাকে বলিনি এই কথা। আমাকে বলেছে তুমি কোনো কাজ করো না, তুমি বেটো ছেলে, তোমরা রিলেশনে ছিলে, জানাজানি হয়ে গিয়েছে, তুমি খুব বাজে ছেলে বলে বেরিয়ে গেলে এর থেকে বেরিয়ে গিয়েছে, এইসব বলেছে আমাকে। কিন্তু এখন বলছে নাকি বলেছি। আমাকে বললে আমি জীবনে ওর সঙ্গে প্রেম করতাম না, দুটো মেয়ে দেখে প্রেম করবো, দুটো বিয়ে হয়ে যাক।